অ্যাডভোকেট ফজলুর রহমান বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমান শুরুতেই আপনার প্রতিক্রিয়া জানতে চাচ্ছি নতুন যে গেজেট প্রকাশিত হয়েছে মুক্তিযুদ্ধদের সংজ্ঞা নির্ধারণ করে সে বিষয়ে আপনার মন্তব্য একটু থ্যাংক ইউ ভেরিমাচ মুক্তিযুদ্ধার সংজ্ঞা আপনাকে আপনার এই প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ যারা দেখছেন আমি সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম মুক্তিযুদ্ধার সংজ্ঞা আমার প্রথম কথাটা হলো পনেরো বছর যারা দাবি করেছে যে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তারাই তো ক্ষমতায় ছিলেন এবং আমি আমার জানা মতে সেই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ইচ্ছা করলে একটা সঠিক তালিকা করতে পারত সংজ্ঞাটাও সঠিক করতে পারত কেন করলো সংজ্ঞা কি কারণে করলো সেগুলা বলতে পারতো কিন্তু এই পনেরো বছরে তারা সঠিক সংজ্ঞা করা দূরের কথা সঠিক একটা তালিকাও করতে পারলেন কারণ আমার জানা মতে আমার কিশোরগঞ্জ জেলায় আওয়ামী শাসনের সময় পনেরো বছরে অনেক গোয়া মুক্তিযোদ্ধা হয়েছে তারপরে শেষ দিন পর্যন্ত যাদের বয়স তিন বছর ছিল তারাও মুক্তিযোদ্ধা হয়েছে টাকা দেওয়া এটা আমি সবাইকে দোষিত কত টাকার পরিমাণ নিচে বিশ লাখ উপরে পঞ্চাশ লাখ আমি জানি আমি বললে আমি চ্যালেঞ্জ করবো আমি জানি এবং দেখাই সবাই বলবো আওয়ামী লীগের ইটনাতে টাকা দিয়ে মুক্তিযোদ্ধা হয়েছে মুক্তিযুদ্ধের ধারে কাছে ছিল না সে ডিসি পর্যন্ত হইয়া রিটায়ার করছে কথাটা বোঝার চেষ্টা করে সমস্ত মুক্তিযোদ্ধারা লিখিত দিচ্ছে ইটনা থানার যে এরা এরা মুক্তিযোদ্ধা না তাইলে আমার কথাটা হলো যারা রিয়েল মুক্তিযোদ্ধার দল ছিল শেখ হাসিনা নেতৃত্বে যারা নিজেদেরকে দাবি করে এবং আমিও মনে করি আওয়ামী লীগের নেতৃত্ব দানকারী দল এটার মাঝে কোনো সন্দেহ নাই তারা কেন মুক্তিযুদ্ধের যদি সত্য পাপের অস্বীকার থেকে পান নাই বিচার বাপের কাছ থেকে আপনি সহযোগী কিছুই পান নাই আপনি ওই আরেকজনের কাছে গিয়া চাচার কাছে গিয়া ডাক ডাক চাচার কাছে গিয়া দাবি করেন যে আমার এই সহযোগিতা করো কেন করবে এটা তো মুক্তিযুদ্ধের সরকার না এটা তো মুক্তিযুদ্ধের বিরোধীদের দ্বারা সমর্থিত একটা সরকার জামাতে ইসলাম এবং রাজাকাররা যদি আল বদররা যদি বাবা পাকিস্তান বিরোধী শক্তি যদি তাদেরকে সহায়তা না করে তাহলে তো তিন দিন ক্ষমতায় থাকতে পারবে না মুক্তিযুদ্ধ বিরোধীদের দ্বারা সমর্থিত এবং শক্তি প্রাপ্ত একটা সরকার সে কেন ভালো কাজ করবে মুক্তিযুদ্ধের পক্ষে এক দুই দেখলাম পাকিস্তানের করে তো বাহ নিশ্চয় আপনি দেখছেন এর মূল ব্যক্তি বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ দিয়েছি এই ব্যাপারে আমি বর্তমান মুক্তিযোদ্ধা কমান কাউন্সিল বর্তমান বর্তমান মুক্তিযোদ্ধা উপদেষ্টা তাদেরকে আমি ভালো জানি তাদের বক্তব্য আশা করব যে লস করে তো এবার বক্তব্য যে পাঁচই আগস্টে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি এবং এটা ধীরে ধীরে পূর্ব পাকিস্তানের দিকে আমরা নিয়ে যাব। এইটা যদি সত্য হয় তার কাছ থেকে আপনি কেন আশা করেন যে সে আপনাকে মুক্তিযুদ্ধ স্বীকার করছে এটি নিতে বেশি করছে এটা পূর্ব পাকিস্তান করলে আপনি কি করবেন আওয়ামী লীগের আর তালা মারলো মুখের মধ্যে কোটি কোটি আওয়ামী লীগ যে বলতো এক সময় লাখে লাখ একটা লোককে কথা বলে বলেন আপনি বলেন

যে এখন এটাতে হাত দেওয়াটা হইল নেই কাজ তো খই পাস একটা কথা আছে এই সরকারের কোনো কাজ নাই কুকাজ করা অকাজ করা ছাড়া কোনো কাজ নাই কাজে আর একটা কাজে হাত দিছে যাতে মানুষের দৃষ্টিভঙ্গিটা আবার ওই যায় ওই কারণে ইলেকশনকে সব সময় তাদের লক্ষ্যে আছে পৃথিবী থাকতে যাতে চন্দ্র সূর্য যতদিন উঠবে ততদিন যাতে ইলেকশন না করতে হয় আর ইউনুস সাহেব যাতে আরো দেড়শো দুইশো বছর বাইচা থাকে এবং এই আমার দারুণ স্বাধীনতা বিরোধীরা যারা এবং তাদের যে সাহায্যকারী কিছু ওরা আছে মুলা মুন্সিরা আছে এরা দোয়া করে প্রত্যেকদিন হে আল্লাহ তুমি ইনু সাহেবকে দেশ সমস্ত রায় দেও আর সারা জীবন ওনাকে ক্ষমতা দাও কাজেই আপনি বুঝতে চান এই সরকার ইনু সাহেবের সরকার দেশ সমস্ত থাকার চেষ্টা করতেছে আমি এই কথাটা রূপ করতে বলতে যত দিন জীবন আছে আর এটাকে আস্তে আস্তে ধীরে ধীরে মুক্তিযুদ্ধের বিপক্ষে নেওয়ার চেষ্টা করতেছে এখন যে তারা করছে আমি যতটুকু দেখছি আমার ভুল হইলে যে এই গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গে যেই ধরনের রিপোর্টিং হলো বিভিন্ন গতপত্রিকা বা আমরাও ধরে নিলাম বঙ্গবন্ধুর সহ জাতীয় চার নেতা এবং জাতীয় পরিষদ বা প্রাদেশিক পরিষদ মুক্তিযুদ্ধ আগে পূর্ব পাকিস্তানের সময় যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছিল তার সদস্যরা চার শতাধিক নেতা মুক্তিযুদ্ধ স্বীকৃতি বাতিল হচ্ছে পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম তিনি বলেছেন না এটা ভুল বুঝাবুঝি তাদের স্বীকৃতি বাতিল হচ্ছে না আসলে কি বিভ্রান্তি ইচ্ছা করে তৈরি করা হয়েছে নাকি আমরা ভুল বুঝেছি নাকি সরকার এখন সমালোচনার মুখে উল্টো কথা বলছে আপনার কি মনে হয় এই সরকার সবাই টেস্ট করতেছে টেস্ট কর বুঝছে যে আমরা এই কাজটা টেস্ট করে ভিন্ন কারণে একটা হইলো জিনিসটাকে পাকিস্তানের দিকে নিয়ে যাওয়ার জন্য টুকা দিয়া দেখে কি টোকা দিছে প্রথম মুক্তিযুদ্ধ হলো সাতচল্লিশ মুক্তিযুদ্ধ হলো চব্বিশ একাত্তর হলো ভাই ভাই ঝগড়া ওখানে কোন যুদ্ধ হয় না এটা ছিল ইন্ডিয়ার কনসপারেসি ভারতের চক্রান্ত একাত্তর এখন আপনি একজন সাংবাদিক আমি একজন পলিটিশিয়ান আপনি মুক্তিযোদ্ধা ছিলেন না কিন্তু আপনি মুক্তিযুদ্ধের আদর্শকে ধারণ আর আমি ছিলাম আমি যখন বললাম এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে রে আলবদরের বাচ্চারা এইসব কথা বলিস না একাত্তর না থাকলে কিন্তু বাংলাদেশ নাই তোরা পাকিস্তান জায়গা না হইলে দেশটার নাম পূর্ব পাকিস্তান করে এলো কারণ যুদ্ধ না হইলে তো বাংলাদেশ হচ্ছে এইগুলা কইতে কইতে প্রথমে বক্সে ফজলুর রহমান যে কত যাওরাহমান যে ভারতীয় ব্যবসার ঘর থেকে হয়েছে এসব খুব বক্সে বই কে আমি কান বন্ধ করে ফেলছি আমি কান বন্ধ করে যখন ফেলছি যে আমি আমার সত্য কথা মুক্তিযুদ্ধের পক্ষে বলবো রাজাকারের বাচ্চারা এই এতদিন পরে আইসা রাজাকারের বাচ্চারা বলছে হ একটা যুদ্ধ হয়েছিল এর আগে কিন্তু কইছে যারা অস্ত্র হাতে নিছিল 71 শুনে জামাত বলছে কিন্তু তারা আল্লাহর কাছে মাপ চাও আল্লাহ ইচ্ছা করলে माफ করে এত কোহে না না যুদ্ধ হইছিল এটা টেস্ট করে দেখতেছে। এগুলো টেস্ট করা তার মূল কাষ্টা হইলো ইলেকশন কে বিলম্বিত করা ওই যে জাতীয় নির্বাচন ওইটাকে প্রলম্বিত করার জন্য এই সব কাজ হইতেছে তবে যে লুকতার কথা আপনি বললেন ওই যে মুক্ত যুদ্ধ কন্ট্রোলডাইপেবি আছে হি যে গুডম্যান ও কেন তার দপ্তরের মাধ্যমে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় পক্ষ থেকে একের পর এক অর্থকারী সিদ্ধান্ত কিংবা বিতর্কিত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এ পর্যন্ত মুক্তিযুদ্ধের যে স্মৃতি স্মারক ধ্বংস করা হয়েছে পাঁচ আগস্টের পরে সেইগুলার ক্ষেত্রে কোনো ধরনের কোনো উদ্যোক্ত তো নেওয়া হয়নি সংরক্ষণ বা পুনর্নির্মাণের ক্ষেত্রে উল্টো চব্বিশে যারা আন্দোলন করেছে তাদেরকে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মাধ্যমে বিশেষ সুযোগ সুবিধা দিয়ে একাত্তরে যারা মুক্তিযুদ্ধ আপনারা তাদের স্ট্যাটাস নিয়ে আরেকটি চেষ্টা করার তো আমরা শুরু থেকে দেখছি এই বিতর্কিত সিদ্ধান্ত তিনি কিভাবে মেনে নিচ্ছেন বা তার মাধ্যমে কেন এই সিদ্ধান্ত গুলো আসছে আসছে যে আমি মনে করি তার মতো এখানে থাকা উচিত আর যদি থাকে তাকে ভবিষ্যতে ইতিহাসের গ্লানির তলে পড়তে হবে। ইতিহাসের দায়িত্ব তাকে নিতে হবে কারণ যদি থাকে না এই যে এই অপকর্মটা যে করছে যে একাত্তরের মুক্তিযোদ্ধাদের সঙ্গে আবার চব্বিশের মুক্তিযোদ্ধা আমি বলি বাঘ আর বিড়াল দুইটাই বুঝি সমান সমান যে দেশে চাইলে ডাইলে একদল দলতে গিয়ে একদল হ্যাঁ একাত্তরে আর চব্বিশে একদল এইটা মহা অপরাধ করতেছে এবং চব্বিশ সম্পর্কে কিন্তু প্রশ্ন আইসা গেছে চব্বিশের পিছনে কি পাকিস্তানের ওই দেখ পরশুদিন যে বলছে ওর নাম কি নাম ও মনে থাকে না হারাম যাদারা রাজাকারের বাচ্চাদের যে নেতা যে পাকিস্তানে বসে আছে কি নাম সংগঠন নেতা যে বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিলাম এখন এখন পাঁচই আগস্টের যারা নেতা যারা সমন্বয়ক যারা ইউনুস সাহেবরা তাদের এখন এটা ক্লিয়ার করতে হবে যে ওই যে রস করে তুই এবার যে কথাটা সত্য না মিথ্যা তা না হলে প্রতিবাদ করতে হবে যে এই সব মিথ্যা কথা বলবেন না কারণ আমি দেখছি এই মুনাফেকের বাচ্চারা গান বাজাইছে একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি তীর হারা এই ঢেউর সাগর পাড়ি দিব বঙ্গবন্ধুর ভাষণ বাজাইছে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এই পাঁচই আগস্টের সমন্বয়করা বাজাইছে আচ্ছা এটার সঙ্গে না হয় কিছু মুনাফেকি করতেছে বুঝতেছি কিন্তু এটার পিছনে এই যে একটা ছেলে সাবজি সালাম বলে ফেলছিল বলে ফেলছে যে জামাত আছে শিবির আছে এরা হলো ভ্যানগার্ড এখন এই ভ্যানগার্ডের পিছনে যদি ওদের বাপ থাকে লশ করে তৈ আমি খুব ক্লিয়ারলি বলছি পৃথিবীর জঙ্গিদের বাবা লস্করি তো এবারে থাকে থাকে তাহলে তো পাঁচই আগস্টের যারা নেতৃত্ব তাদের ক্লিয়ার করতে হবে তাহলে তো পাঁচই আগস্ট প্রশ্ন উঠবে আর আমাদেরকে পৃথিবীতে হাজুর করে বাঁচতে হবে যে আমরা ভুল করছিলাম কিনা কারণ আমি যত কথা কইছি পাঁচই আগস্টের আগে সমস্ত ইউটিউবার মিললেও কথা বৌ যে ফ্রান্সে বয়েছে আমেরিকায় বসে রয়েছে সবাই মিললেও এত কথা বলে নাই দূর থেকে যারা বাঘ বাঘ উম করছে ভিতর এসে বলার এক বেটাও সাহস পানি ফজলুর রহমান ছাড়া কাজে আমি মনে করি পাঁচই আগস্ট নিয়েই কিন্তু প্রশ্ন উঠবে এখন এখন পাকিস্তানিদের হাতে দেশ চলে গেছে

সাবেক সমন্বয়করা একসময় যখন বুঝতে পারে যে মুক্তিযুদ্ধ ছাড়া আসলে দেশে রাজনীতি করা সম্ভব নয় তখন তারা জামাত ইসলামিককে এটাক করা শুরু করলো আবার যখন জামাতের একজন শীর্ষ নেতা মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত হয়েছিলেন মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়েছিলেন তিনি যখন খালাস পেলেন তখন আবার তারা মন্তব্য করলেন যে একে একে যাদের মৃত্যুদণ্ড হয়েছে তারা যদি ফিরে আসতেন তারা যদি বেঁচে থাকতেন তারাও সম্ভবত এভাবে বেরিয়ে আসতেন আসলে তারা তাদের উদ্দেশ্যটা কি কখনো জামাতের বিরুদ্ধে কথা বলছে আবার জামাতের যুদ্ধাপরাধীদের পক্ষে তারা কথা বলছে জয়গান গান গাইছে এই দেশটাকে একটা বর্বর মধ্যযুগীয় জঙ্গিবাদী রাষ্ট্র তৈরি করা যেখানে স্লোগান দেওয়া হয় আফগানিস্তানের পক্ষে দেশ যাবে আমরা সবাই তালেবান বাংলা হবে আফগান এক সময় স্লোগান দেওয়া তো এখন দেখলাম কিছু মূল না চাপাবার বলে আফগানিস্তান নাকি পৃথিবীর তৃতীয় শ্রেষ্ঠ সুখী দেশ যেখানে এক তৃতীয়াংশ লোক রাত্রের বেলা না খায়া মরে সেই আফগানিস্তান হইতে চায় তারা এবং এটা কইতে গেলে যখন বাধা পায় এদের তো কোনো নীতিগত অবস্থান নাই আদর্শগত অবস্থান নাই যখন মনে করে যেন বেশি বাধা পাইতেছে তখন আবার একটু এইগুলা তো খুবই শ্রেণীর মানুষ ওই যে গ্রাম্য বাটপার থাকে আমি এদেরকে তো বাটপার বলি

তারা রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিছে এটার জন্য তো আপনাকে কিছুদিন ভোগ করতেই হবে যদি আপনি সঠিক না আপনি কেন এরকম করছিলেন আগে নিজে দৌবা করেন আগে নিজেরা তোবা করেন কেন পনেরো বছর আপনি তিনটা ইলেকশন দেন নাই কেন চোদ্দ শুনেন বিনা ভোটে ইলেকশন করছেন কেন আঠারো দিনের ভোট রাতে করছেন নিশিরাইতের এমপি হইছে কেন চব্বিশ সনে ভোট করছেন কেন সালমান রহমানদের মতো রাজাকারের বাচ্চাদেরকে বাংলাদেশের সমস্ত অর্থনৈতিক নেতা বানায়া এস আলমদের মতো জামাতের পৃষ্ঠপোষকদেরকে নেতা বানায় আপনি আওয়ামী লীগ বঙ্গবন্ধু আওয়ামী লীগ বানাইছেন এস এ আলমদেরকে সমস্ত ব্যাংক লুট করছেন আগে তো বা করেন আমি জামাত প্রসঙ্গে একটু আসতে চাই জামাত কখনো সরকারের বিরুদ্ধে হুমকার ছাড়ছে আবার এটাও আমরা জানি জামাত বিহাইন্ড দ্য স্ক্রিন সরকার পরিচালনা করছে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা নির্ধারণের ক্ষেত্রে বা সরকারের পক্ষ থেকে যে গেজেটটি প্রকাশ করা হয়েছে কার মুক্তিযোদ্ধা সেটি থাকবে সেই জায়গায় একটি অপশনে বলা হচ্ছে আমি একটু বলি আপনাকে এই বিষয়ে একটু খন্ডন করতে মানে আপনার কাছে ব্যাখ্যাটি চাওয়ার ইচ্ছা রয়েছে আমার মুক্তিযুদ্ধের পরিবর্তিত সংজ্ঞায় বলা হচ্ছে উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ হচ্ছে ষোলো ডিসেম্বর পর্যন্ত স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জনগণের সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদারা দখলদার পাকিস্তানের সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার আলবদর আল তৎকালীন মুসলিম লীগ জামাতে ইসলামী জামায় ইসলামী এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে যুদ্ধ অর্থাৎ পাকিস্তানি দখলদার বাহিনীর সহ আলবদর আল শামস তৎকালীন মুসলিম লীগ জামাত ইসলামী সহ যারা ছিল তাদের বিরুদ্ধে যে যুদ্ধ সংগঠিত হচ্ছে সেটাই মুক্তিযুদ্ধ তাহলে এই যে গেজেটে জামাত যে বাংলাদেশের বিরুদ্ধে ছিল যুদ্ধ অপরাধ সংগঠন হিসেবে দায়িত্ব পালন করেছে বা পাকিস্তানের পক্ষে দায়িত্ব পালন করেছে এখন সরকার আসলে কি বলতে চাইছে সরকারের মোটিভ কি তারা এটি দিয়ে আবার নতুন কোন খেলা খেলতে চাইছে কি মনে হয় আমি আপনাকে বলি এই কথাটার জন্য এদেরকে সব মাফ করে দেওয়া দরকার মানে যারা এই অর্ডিনেন্স করছে অন্তত এইটুক তারা মুখ ফুলায় কইতে পারছে এই রাজাকার আল বদর আল শামস আর মুসলিম লীগ জামাত ইসলামী নিজাম ইসলাম নেতা মুসলিম লীগ মারা গেছে জামাত এখনো শুধু জীবিত না আরো বেশি শক্তিমান হয়ে আসছে এই তো কথাটা জামাত যে যুদ্ধ করলো এরা যদি যুদ্ধ অপরাধী হয়ে থাকে এই নামে দল করে কেমনে এই পেলেট ডিভিশন তাদেরকে এফিলিয়েশন দিল কেমনে রিকগনিশন দিল কেমনে তাইলে সরকার এটা লেখে কেমনে তাইলে হয় সরকার সরকার তাইলে সত্য লেখতেছে এফিলেট ডিভিশন সরকারকে বুঝতেছে না আমি আর বেশি আর কইলাম না

আর আমি যে কথাটা বলবো এই মুক্তিযুদ্ধের ব্যাপারটা নিয়ে এখন সরকার হাত দিছে কোনো তাদের মানে চিন্তার মধ্যে কোনো শুভ কথা চিন্তা নাই চিন্তাটা হলে ইলেকশনটাকে বিলম্বিত করা এবং প্রলম্বিত করা